মন্ত্রীগণ, জন্মাষ্টমী ব্রত কথা হলো সমাপন। জয় কৃষ্ণ চন্দ্র বলি ডাকো সর্বজন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই জন, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যায়, শান্তি পায় মনে। জন্মাষ্টমী ব্রত কথা যেই জনে শোনে, স্বয়ং কৃষ্ণ হতে কৃষ্ণ নাম হয় সার। নামের প্রভাবে জীব তরে এ সংসার, সর্বদুঃখ দূরে যায় হয় সুখোদয়। ভক্তিভাবে কৃষ্ণ নামে লইলে আশ্রয়। ভক্তিপ্রিয় কৃষ্ণচন্দ্র ভক্ত বরদন, ভক্তের লাগিয়া তিনি অবতীর্ণ হন। হে গোলকাধিপতি কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধমে কৃপা করো আপনার গুণে।
জানেন তো?
দাঁড়াও।
ওই কালাগায়ে বসে
ফুল্লেন্দি বরকান্তি মিন্দু বদনং বর্হাবতংসং প্রিয়ং শ্রী বৎসাঙ্কমুদার কৌস্তভধরং পীতাম্বরং সুন্দরং গোপীনাং নয়নোৎপলার্চিত তনুদ্গো গোপসখাংবৃতং গোবিন্দং মধুবেণুবাদনপরং দিব্যাঙ্গভূষং ভজে।
এই প্রদীপটা নিবে গেল।
অত্যন্ত বাজে মাপের সলতের জন্য, আর কিচ্ছু না।
আজকে তো উপরে ওরা কি সব ফেলছিল জানো, খোসা মোসা, কেন ওখানে ফেলে কেন? কেউ এসে কোনোদিন জিজ্ঞেস করলে আমি বলে দেবো, আমি সব উপর থেকে সরিয়েছিল, আমরা কিচ্ছু ফেলিনি।
হ্যাঁ, বলা আছে। আচ্ছা।
দেখলাম।
পাল্টে দেওয়া উচিত ছিল।
সব হাওয়া দিচ্ছে না।
কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। এতে গন্ধপুষ্প সুনন্দায় নমঃ, এতে গন্ধপুষ্প নন্দায় নমঃ, এতে গন্ধপুষ্প বসুদেবায় নমঃ, এতে গন্ধপুষ্প দৈবকায় নমঃ, এতে গন্ধপুষ্প যশোদাবৈ নমঃ, এতে গন্ধপুষ্প শ্রীদামাদি গোপবালকেভ্যো নমঃ। ওং সর্বাঘ নাশনঃ দন্দ্য সর্বশক্তি বিভূতিমান শ্রীকৃষ্ণ পরমাত্মা তং অন্তর্যামিন নমঃস্তুতে। ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় স্বাহা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নবীন নীরদ শ্যামং নীলেন্দি বরলোচনম বল্লভী নন্দনম বন্দে কৃষ্ণং গোপাল। সংকীর্তন কৃষ্ণ। দৈবকী উদরে কৃষ্ণ ভক্তে রক্ষিবারে, মথুরায় অবতীর্ণ কংস কারাগারে। মথুরা হইতে গোকুলের পথে গিয়া যমুনায় করে খেলা পিতারে ত্যাজিয়া। পঞ্চদশ দিন মধ্যে নন্দালয়ে হরি পুতনারে বধ করে স্তন পান করি। তৃতীয় মাসে আহ তৃতীয় মাস বয়সেতে শকট ভঞ্জন শকটাসুর বধ হরি করেন তখন। তৃণাবর্ত নামে দৈত্য কংসদূত ছিল, কংসের আদেশে কৃষ্ণে বধিতে আসিল। এক বছর বয়সে কৃষ্ণ ভগবান তৃণাবর্তে করি বধ ধরিলেন প্রাণ। শৈশবেতে বিশ্বরূপ মায়েরে দেখান, এভাবে শৈশব লীলা হয় অবসান। চৌর্য লীলার রহস্য ননীচুরি আদি বাল্যলীলায় কৃষ্ণ করেন নিরবধি। একদা যশোদা মাতা কৃষ্ণকে ধরিয়া কটিদেশ বন্ধন করেন রজ্জু দিয়া, কিন্তু বৃথা হয় চেষ্টা বাঁধে যতবার, দুই অঙ্গুলি পরিমিত কম হয় তার। অন্য গোপী কাছ হতে রজ্জু লয়ে আসি, পুনঃ বাঁধে সেই কম হন কাল শশী। পুনঃ পুনঃ আনে রজ্জু বৃথা পরিশ্রম, দুই অঙ্গুলি পরিমিত তবু হয় কম। লজ্জিত হয়ে যশোদা বসিয়া পড়িল, দেখিয়া মায়ের লজ্জা কৃষ্ণ বাধা দিল। যাহার আদেশে চলে সমস্ত ভুবন, যশোদা কি পারে তারে করিতে বন্ধন। যমলার্জুন দুই বৃক্ষ অভিশপ্ত ছিল, বাল্যলীলা কালে প্রভু তাহে উদ্ধারিল। দুই বৎসর তিন মাস বয়স যখন, এ সকল লীলা হরি করেন তখন। এইভাবে বাল্যলীলা সমাপন করি বৃন্দাবনে লীলায় প্রবেশেন শ্রীহরি। অলকা তিলকা ভালে ভূষিত হইয়া সখাগণ সহ কৃষ্ণ বেণু বাজাইয়া গোচরণ করিতেন বৃন্দাবন মাঝে। মা যশোদা সাজাতেন অভিনব সাজে। বৎসাসুর বকাসুর অঘাসুর যত, পঞ্চম বয়সে কৃষ্ণ করেন নিহত। কালিয়া দমন আর দাবাগ্নি ভক্ষণ, শ্রাবণে ঝুলন লীলা ব্রহ্মাকে মোহন। ষষ্ঠ বর্ষে এই লীলা সম্পাদন করি সপ্তম বর্ষে প্রবেশ করেন শ্রীহরি। সপ্তম বর্ষের লীলা অতি চমৎকার, গোপীবস্ত্র হরণ লীলা নাম হয় তার। অষ্টম বর্ষের লীলা গোবর্ধন ধারণ, ইন্দ্রকোপ হতে রক্ষা করেন নারায়ণ। নবম বর্ষে রাসলীলা গোপীদের সাথে, ফাগুনেতে দোললীলা পূর্ণিমা তিথিতে। কংসবধ করেন কৃষ্ণ গিয়া মথুরায়, শিশুপাল জরাসন্ধ দ্বারকা লীলায়। জগৎবাসীকে শিক্ষা দিবার কারণ, দ্বারকা লীলায় হয় রুক্মিণী হরণ। নানাবিধ কত লীলা করেন দ্বাপরে, পুনঃ লীলা করিবেন কল্কি অবতারে। জয় জয় কৃষ্ণচন্দ্র বল ভক্তগণ। সংক্ষিপ্ত শ্রীকৃষ্ণ লীলা হল সমাপন।
ও এখনই নামকরণ হয়ে গেছে।
এগুলোই হলো না।
এতৎ সম্প্রদানং ফলং ওং নমঃ শ্রীকৃষ্ণায় নমঃ। এতৎ সম্প্রদানং ফলং ওং
ওই ফুল টুল দিয়ে পাতা দিয়ে সাজিয়ে দে সাইডগুলোই দিয়ে।
নমঃ শ্রীকৃষ্ণায় নমঃ। এতৎ সম্প্রদানং মিষ্টান্নং ওং নমঃ শ্রীকৃষ্ণায় নমো নমঃ। এতৎ সম্প্রদান এতৎ মিষ্টান্নং সম্প্রদানায় নমঃ শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ।
মিষ্টিতে কি লেগেছে?
এতৎ সম্প্রদানং পানীয় জলং ওং নমঃ শ্রীকৃষ্ণায় নমঃ। এতৎ সম্প্রদানং পানীয় জলং নমঃ গোবিন্দায় নমো নমঃ।
ওই দেখো ফুল টুল ছড়িয়ে একাকার করে দিয়েছে।
এতৎ সম্প্রদানং পানীয় জলং নমঃ শ্রী গোবিন্দায় নমঃ। এতৎ সম্প্রদানং পানীয় জলং নমঃ শ্রীকৃষ্ণায় নমো নমঃ।